ফুটন্ত গরম পানিতে ফুলকপির ডাটা দিয়ে এত মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়, আজকের ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুটন্ত গরম পানিতে ফুলকপির ডাটা দিয়ে মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আমি তো ঢাকার মিরপুর থেকে বলছি, আপনি কোথা থেকে ভিডিও দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন আজকের রেসিপির জন্য ফুলকপি থেকে ডাটাটা বেশ ভালোভাবে কেটে নিচ্ছি। এবার এটা ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে 5-6 মিনিট খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এতে করে হয় কি, ফুলকপির ডাটার একটা স্মেল থাকে, সেটা আর থাকে না। এভাবে করে নিলে খেতেও অনেক বেশি ভালো লাগে। আর যদি এটা আপনার কাছে ঝামেলার মনে হয় তাহলে কিন্তু আপনি ফুলকপির ডাটাটা ছোট ছোট করে কেটে তারপর সরাসরি তেলে ভেজে নিলেই পারেন। তারপর ফুলকপির ডাটা খুব ভালোভাবে 5-6 মিনিট আমি ভাপিয়ে নিয়ে এবার ঠান্ডা করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর এই যে কালো কালো অংশটা আছে না, এটা কিন্তু আমি আবারও বেশ ভালোভাবে ধুয়ে নেব। আমি যদিও ফুলকপির ডাটাটা বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু পানির মধ্যে দিয়েছিলাম, এখন কাটার সময় একটু কালো কালো মনে হচ্ছে বলে আবারও একটু ধুয়ে নেব। আর এই যে মোটা ডাটাটা আছে না, এটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নাই, এটাও আজকের রান্নায় কাজে লাগাবো। এতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ডাটা ছোট ছোট করে কেটে নিচ্ছি। শীতকালের ফুলকপির ডাটা অনেক কচি থাকে, তাই কিন্তু আমি সবগুলো ডাটাই নিয়ে নিলাম। এবার চুলায় একটা প্যানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তারপরে ওই যে কেটে রাখা যে ডাটাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আর ডাটাটা কিন্তু আমি আবারও বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, হ্যাঁ। তো এটা আরও 4-5 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে। এতে করে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। চুলার আঁচ মিডিয়াম রেখে এটা ভেজে নেব। তো ভাজিটা হতে থাক। আর এদিকে হচ্ছে আমি একটা স্ট্রেনারে বেশ খানিকটা চিংড়ি শুটকি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমি পানি ঝরতে রেখে দিয়েছিলাম। প্রায় 5-6 মিনিট ভেজে নেওয়ার পরে ফুলকপির ডাঁটাটা কিন্তু বেশ খানিকটা নরমও হয়ে গেছে আর একটু লাল লাল হয়ে গেছে, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, ঠিক এরকম হবে। তারপর এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে ওই একই প্যানে আরও 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে দিয়ে দেবো 3টা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো 5-6 কোয়া রসুন কুচি। সেই সাথে দিয়ে দেবো 5-6টা কাঁচামরিচ। আর ঝালটা কিন্তু আপনার নিজের পছন্দ বুঝে দিয়ে দিবেন, কে কেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর এটা কিন্তু মোটামুটি লাল লাল করে ভেজে নেব। তো 3-4 মিনিট ভেজে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেবো চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি দিয়ে আরও 4-5 মিনিট এটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সব কিছু মোটামুটি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকম আমি লাল লাল করে ভেজে নিয়ে তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা ব্লেন্ডার জার নিয়েছি, এবার এই ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য ওই যে ভেজে রাখা যে ফুলকপির ডাটা ছিল সেটা দিয়ে দেব।
সেই সাথে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ ভাজি, আর দিয়ে দেব স্বাদমতো লবণ। তারপর ব্লেন্ডার জারের ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে শিলপাটায় বেটেও কিন্তু এই ভর্তাটা করে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। শিলপাটায় অথবা ব্লেন্ডারে যেটাই আপনি করেন না কেন খেতে কিন্তু ঠিক একই রকমই টেস্ট হয়, স্বাদের একটুও হেরফের হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর আমার কিন্তু ভর্তাটা একদম পানি পানি হয়নি, একেবারে আঠালো আঠালো যে ভর্তাটা হয় ঠিক সেটা। আর এরকমই ভর্তা কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই ভর্তাটা কিন্তু ওই যে প্যাঁচ প্যাঁচা থাকলে খেতে খুব একটা ভালো লাগে না। আশা করি আপনাদের সবার আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।